মেয়ে মানুষের জিত না থাকাই ভালো। আম্মু বাপের বাড়ি আইসাও কবে বাড়ির যাবে না?
তোগার বাড়ি যায় কি হরমু, যে বাড়ি নাই কোনো শান্তি। তোর দাদি আর ফুবু সবসময় আমার হাতে কেটো কেটো হরে, কোনো একটা কাম হরে শান্তি পাই না, কোনো জায়গায় যা শান্তি পাই না, এল্লা অসুখ বিসুখ হলে হুইয়া শান্তি পাই না। আ আমি তো একটা মানুষ, আমাকে এল্লাও দেখতে পারে না। এরম হলে কি মানুষ শুনে টিকতে পারে? আমি যাবো না আর। আর খালি টয়ে টয়ে থাকে যে আমার কাম কখন ভুল হইব, কোনটা ভুল ধরা যাইব, কোনটা নিয়ে একবারে ই হরা যাইব, আমাকে সবসময় অপমান হরা যাইব, সেইনে নিয়ে থাকে। আমি শুনে যাই কি হরমু, যিহিনে আমার মান সম্মানই নাই, যিহিনে গেলে কোনো শান্তিই নাই, ওই বাড়ি যাওয়া আছে না যাওয়াই ভালো, ইহিনে আমি মেলা শান্তিতে আছি।
আম্মু একটি মেয়ের বিয়ের পরে বাপের বাড়ি দুই দিনের বেশি থাকা মানায় না। যত তুমি বাপের বাড়ি থাকবে তত ঝামেলা বাড়বো। আম্মু শোনো, সুখ দুঃখ মিলাই একটা সংসার।
বুঝলাম সুখ দুঃখ মিলাই সংসার, ওটা আমি ঠিকই বুঝি, কিন্তু তোর ফুবু আর দাদি সবসময় কেটোর কেটোর হইব আর সবসময় দোষ ধরব, তোর বাপের কাছে বিচার দিব, তোর বাপ কোনো সময় হনেও না। তোর বাপও যদি ঠিক মতো বিচার আচার করলো নি তাও থাকা যায়, একটু মানুষের পর যদি এত ই হরে হেকে বাইরে থাকে, এত অত্যাচার করে, তাহলে উনি কে বাইরে থাকা যায়? আমি যাবো না, তোরাই জাগা, তোরাই থাকগা।
আম্মু তুমি কিন্তু ভুল বুঝতে চাও, কারণ একটা কথা মনে রেখো, মেয়ে মানুষের জিত না থাকাই ভালো। আম্মু আমার ভবিষ্যতের চিন্তা কি তুমি একবারও করতে চাও না? আম্মু তুমি যদি না যাও, মা ছাড়া সন্তানে কেউ দাম দিব? তুমি সব বোঝো, তুমি এইটা বোঝো না। আম্মু তুমি রাগ করো না, চলো যাই।
আমার যখন সময় হইব তখন আমি যামু, আর কয়টি দিন থাকমু। এলা কাম কাজ তোর দাদি আর ফুবুরা হরুক, আর তোর বাপ এলা বুঝুক যে বউ না থাকলে কত অশান্তি। আর তুই যাচ্ছিলে।
বাপের বাড়ি দুই দিন হলো আইসাও তো বুঝবে কি, কয়দিন থাকো তারপরে বুঝবে কত ধানে কত চাল।
ও তুইও তোর দাদি ফুবুকের মতন শিখতেছ, যা সর, বোঝার পরে ঠিকই বুঝবো।
উচিত কথা কইলে চাচা নায়া থেকে নামো। আঙ্কেলরা সবাই এই ভিডিও থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করবেন।
যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ছেলের অভিনয়টা কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।